তো বন্ধুরা এখন হচ্ছে মানে টিফিনের জোগাড় করছি। আমি আর ছেলে কিন্তু খেয়ে নিয়েছি, আমি আর ছেলে খেয়েছি, চিড়ে ভেজেছি, চিড়ে ভাজা খেয়েছি। আর তোমাদের দাদা ভাইকে একটু স্পেশাল মেনু করে দিচ্ছি। কয়েকদিন বলছিল, বলছে অনেক দিন হয়ে গেল, তো যে বলা সেই কাজ। তো কি বানিয়ে দিয়েছি স্পেশাল মেনু, চলো দেখানো যাক। এই দেখো বন্ধুরা, আটার লুচি আর এক কাপ দুধ চা। তবে দীর্ঘ অনেক দিন, মানে এক মাস বলতে পারো, আমি ওকে চাটা দিই না আর ও খায় না, তো আজকে একটু দিলাম যে চা আর লুচি। তো সকালের টিফিনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে। আর এখন এই লুচি আর চা দেওয়ার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আর আমি যাব একটু বাজারে। আর বাজারে যাব কিসের জন্য জানো? কয়েকটা কাজ আছে, তো দুটো কাজ খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে রেশন তুলবো, তুলে সেই গমটা আবার ভাঙাবো, আর আর একটা হচ্ছে একটু বাজার করব। তো এই হচ্ছে কাজ, তাই জন্য একটু পেটটা ভরে খাইয়ে নিচ্ছি, না হলে এতক্ষণ ধরে বাজার ঘাট রেশন তোলা মানে কি বলে শরীরে একটু কষ্ট হয়ে যাবে, তো তাই একটু ওনাকে মানে পেট ভরে খাবারটা দিয়ে দিচ্ছি। আমরা চিড়ে ভাজা খেয়েছি, আমাদের পেট মোটামুটি ভালো আছে, আর মানে ভালো বলতে ভারী আছে। আর ওখান থেকে আসার পরে মানে রেশন তুলে বাজার করে আসার পরে এসে তারপর রান্না করব। তো আজকের কী রান্না হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। হরে কৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে।